আজ আপনাদের জন্য একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি, ডন নামের একজন দুঃসাহসী ছেলের গল্প। একবার ভেবে দেখুন তো, 12 বছরের এক ছেলে পরিবারের সাথে ক্যাম্পিংয়ে গিয়ে হারিয়ে যায় মাউন্ট কাতারিয়ানের সে ঘন জঙ্গলে। না আছে তার কাছে কোনো খাবার, আর না তো জানে সে কোনো রাস্তা। এই অবস্থায় তার পরিবারের লোকজন কি শেষ পর্যন্ত পেরেছিল তাকে উদ্ধার করতে? ছেলেটি কি আবার তার পরিবারকে দেখতে পেয়েছিল? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকুন। 12 বছর বয়সে ডন ফেডলারের বিভীষিকাময় গল্প থেকে উঠে এসেছে 2024 সালে মুক্তিপ্রাপ্ত এই গল্পটি। তো গল্প শুরু হয় 1939 সালে নিউপোর্ট সিটি মেইন শহরে। ডন তার পরিবারের সাথে মেইন শহরেই থাকে। ডনের বাবা মিস্টার ডোনাল্ড একজন আর্মি অফিসার। তিনি কাজের জন্য পরিবার থেকে দূরে থাকেন। ডনের পরিবারে তার মা, বাবা, ভাই এবং একটা বোন রয়েছে। তার বাবা ছুটিতে বাড়ি ফিরলে ডন আর তার ভাই রায়ান তার বাবার গাড়ির পেছন পেছন ছুটে চলে। তার বাবার বাড়ি ফেরা নিয়ে দারুণ আনন্দিত। এছাড়া ডোনাল্ড বলেছিল তাদেরকে এই ছুটিতে ফিশিং ট্রিপে নিয়ে যাবে। ডন এবং রায়ান সেই ফিশিং ট্রিপে যাওয়ার জন্যই সমস্ত প্রস্তুতি নিচ্ছিল। তারা এই ট্রিপে যাওয়ার জন্য দারুণ খুশি। ডন এবং রায়ান দুজনেই যমজ ভাই। তাদের মধ্যে যেমন খুনসুটি রয়েছে, তেমনি রয়েছে ছোটখাটো বিষয় নিয়ে প্রায়শই ঝগড়া। তারা দুজন বাবার সামনেই তর্ক করতে থাকে। তাদের বাবা শাস্তি হিসেবে গাড়ি পরিষ্কার করতে বলে। ডন এবং রায়ান দুজনেই গাড়ি পরিষ্কার করতে গিয়ে আবারও ঝগড়া শুরু করে দেয়। সেই ঝগড়া গিয়ে দাঁড়ায় মারামারিতে। সেটা দেখে ডোনাল্ড এগিয়ে আসে, তাদেরকে তার সামনে ফাইট করতে বলে। রায়ান বলে, আমি ফাইট করতে চাই না। তখন বলে, মাঝে মধ্যেই ফাইট করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় থাকে না। তখনই তাদের মা রোদ তাদের ডিনারের জন্য ডাকে। ডিনার করার সময় ডোনাল্ড বলে তাকে আবারও চাকরিতে ফিরতে হবে, দুদিনের মধ্যে তাকে রিও শহরে পৌঁছতে হবে। ডন তখন জানতে চায় তাহলে আমাদের ফিশিং ট্রিপটার কি হবে? ডোনাল্ড জানায় সেই প্ল্যানটা এখন হবে না, কিন্তু তোমরা চাইলে আমরা একটা বড় হাইকিংয়ে যেতে পারি। আগামীকাল গিয়ে পরের দিন রাতে চলে আসব। এটা একটা শর্ট ড্রাইভ হলেও আমরা মাউন্ট কাতাদিনে যাব। সেখানে হেনরিও নামের একজন আমাদের সাথে থাকবে। ডন কিছুটা বিরক্ত হয়ে বলে, চলেই যখন যাবে তাহলে ফিরে আসলে কেন? ডোনাল্ড তখন বলে, ঠিক আছে, তাহলে তোমাকে যেতে হবে না আমাদের সাথে। ডন রেগে গিয়ে খাবার রেখেই উঠে যায়। রাতে রোথ ডনের রুমে আসে। তখন ডন বলে, আমি বাবার এই চাকরিটা একদমই পছন্দ করি না। তার মা জানায়, তুমি জানো যেদিন তোমার আর রায়ানের জন্ম হয়েছিল তোমার বাবা কান্না করে বলেছিল আমরা পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। তোমার বাবা প্রকাশ না করলেও তোমাকে অনেক ভালোবাসে। ডন তার মার কথা শুনে নিজের মনকে পরিবর্তন করে এবং হাইকিংয়ে যেতে রাজি হয়ে যায়।
রুথ রাতে ডোনাল্ডের কাছে জানতে পারে তার হাইকিংয়ে যাওয়ার তেমন ইচ্ছে নেই। রুথ বলে, তুমি যেতে যখন চাচ্ছ না তখন যাচ্ছ কেন? আমি জানি না, তাদের খুশি করতে এটাই আমার কাছে ভালো মনে হয়েছে। রুথ বলে, তারা তোমাকে দেখার জন্য অধীর হয়ে থাকে, অপেক্ষা করে। তোমার ফিরে আসার পর পুরো দিনটা তারা ট্রিপে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। ডোনাল্ড বলে, তোমার কি মনে হয় আমি তাদের ছেড়ে দূরে থাকতে চাই? আমার কি ইচ্ছে করে দূরে থাকতে? রুথ বলে, কিন্তু তুমি তাদের এইভাবেই দূরে রাখছো, একদিন তুমি এভাবে তাদের থেকে অনেক দূরে সরে যাবে। ডোনাল্ড একটা নিউজ পেপার দেখে বলে, বড় ধরনের ঝড় আসতে চলেছে পৃথিবীতে, সবকিছু নরক হয়ে যাবে, সেখান থেকে কেউ ছাড়া পাবে না, এমনকি আমিও না। ডোনাল্ড আসলে 1939 সালে শুরু হতে যাওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলছিল, আর এই সব কিছুই ডন তার রুম থেকে শুনতে পাচ্ছিল। ডন দেখতে পায় তার বাবা একা মন খারাপ করে বসে আছে রুমে। এরপরেই ডোনাল্ড তার তিন সন্তানকে নিয়ে হাইকিংয়ে আসে। রাস্তায় রেডিওতে প্রতিনিয়ত খবর শুনছিল সে। তখনই ডন তাকে প্রশ্ন করে, তুমি কি কখনো ভয় পেয়েছিলে? ডোনাল্ড বলে, হ্যাঁ, মাঝে মধ্যেই পাই, যখন সবকিছু ভীষণ জটিল মনে হয়। আমার বাবাও এই ধরনের চাকরি করত, আর আমিও তাকে ঠিক একই কারণে পছন্দ করতাম না, যেমনটা তুমি আমাকে করো না। ডোনাল্ড ডনকে বলতে চাচ্ছিল, কিন্তু তুমি মনে রেখো আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তবে তখনই গাড়ি থেকে তারা দূরের পাহাড় দেখতে পায়। ডোনাল্ড তার মনের কথা ছেলেকে বলতে পারে না। ডন গভীর মনোযোগ দিয়ে দূর থেকে পাহাড়টি দেখছিল। কিছু দূর যেতেই দেখতে পায় রাস্তায় হেনরি তাদের জন্য অপেক্ষা করছে। তারা ক্যাম্পিং সাইডে এসে ক্যাম্প রেডি করে সবাই মিলে আড্ডা দিচ্ছিল। তখনই ডোনাল্ড বলে, তাহলে তোমরা কি পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গায় চড়তে প্রস্তুত আছো? ডন বলে, অবশ্যই, এটা শুধুমাত্র একটা পাহাড়। তখন হেনরি হেসে বলে, কাতাদিনকে এত হালকাভাবে নিও না, এই পাহাড় সেকেন্ডে সেকেন্ডে তার রূপ পরিবর্তন করে। পাহাড়ে গিয়ে তুমি পরিষ্কার আকাশ দেখতে পাবে, কিন্তু কয়েক সেকেন্ডেই বজ্রের ভয়ঙ্কর ধ্বনিও শুনতে পাবে। পাহাড় তোমাকে পদে পদে বোকা বানাবে, একটা ভুল পদক্ষেপ আর তুমি সারা জীবনের জন্য হারিয়ে যাবে। হেনরি তখন তাদেরকে পামুলার গল্প শোনায়। পামুলা ওই পাহাড়ের দেবতা। অনেকে বিশ্বাস করে তিনি সময়ের শুরু থেকেই পাহাড়ের শিখরে বসবাস করছেন। হেনরি পামুলার বর্ণনা দিয়ে বলে, পামুলা একটা শয়তান প্রাণী, দেখতে ভয়ঙ্কর। তার মাথা হরিণের মতো আর শরীর মানুষের মতো, পা এবং হাত ঈগলের মতো। পামুলা তার বিশাল ডানা দিয়ে উড়ে চলে এবং বৃষ্টি, শিলাবৃষ্টি, মেঘ সঙ্গে করে নিয়ে আসে। আর ডন এত সাহসী ছেলে হলেও এই গল্প শুনে সে খুবই ভীত হয়ে যায়। রাতে রায়ান তার কাছে জানতে চায় সে কি হেনরির কথা বিশ্বাস করেছে। ডন বলে, তারা আমাদের কেবল বোকা বানানোর চেষ্টা করছে।
সকাল হতেই তারা সবাই মিলে শুরু করে তাদের হাইকিং। ডন জানতে চায় তাদের সেখানে যেতে কত সময় লাগবে। হেনরি জানায় 5 ঘন্টা। সে আরও বলে, যত আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছবো ততই সবকিছু কঠিন মনে হবে। সবচেয়ে সহজ কাজ হচ্ছে আমাদের সবার একসাথে থাকা, আর এই গাছের সাদা দাগগুলোকে দেখেই মনে করতে পারবে যে আমরা সঠিক পথে যাচ্ছি। ডনের একটা বাজে হ্যাবিট ছিল, সে প্রায় সময় যেখানে সেখানে থুতু ফেলতো, আর এটা ডোনাল্ডের একদম পছন্দ ছিল না। সে বারবার তাকে এই কাজ করতে না করত। অনেকটা হেঁটে তারা সকলেই পাহাড়ের কাছে আসে। ডোনাল্ড দেখতে পায় পাহাড়ের কাছে অনেক ঠান্ডা বাতাস বইছে। তাই সে ডনকে বলে, আমরা এরকম আবহাওয়ার জন্য পোশাক পরে আসিনি, আমাদের ফিরে যাওয়া উচিত। ডন ডোনাল্ডের কথা শুনতে চায় না। সে বলে, আমরা ফিরবো না, আমরা উপরেই যাব। তুমি আমাদেরকে বড় করতে চাও তাই না? তাহলে বড়দের মতো কাজ করতে দাও, তুমি চলে যেতে পারো, আমাদের তোমাকে প্রয়োজন নেই। একথা শুনে ডোনাল্ড বলে, ঠিক আছে, আমি ক্যাম্পে যাচ্ছি, কিন্তু যাই হয়ে যাক না কেন তোমরা দুই ভাই হেনরির সাথেই থাকবে। এরপর ডন এবং রায়ান দুজন হেনরির সাথে পাহাড় চড়তে শুরু করে। তারা 2 ঘন্টার মধ্যে পাহাড়ের শিখরে পৌঁছাবে। যত উপরে উঠে থাকে ততই আবহাওয়া চেঞ্জ হতে শুরু করে, বৃষ্টি পড়া শুরু হয়। এরপর রায়ানও ফিরে যেতে চায়। তখন ডন তার সোয়েটারটা খুলে রায়ানকে পরতে দেয়। ক্রমশই বৃষ্টির তীব্রতা বাড়তে থাকে, আর সেই সাথে ঘন কুয়াশা। ঘন কুয়াশা আর মেঘের আচ্ছাদনে তারা ঠিকমতো দেখতেও পাচ্ছিল না। হেনরি বলে, খুব কম সময়ে এখান থেকে সুন্দর দৃশ্য দেখা যায় না। রায়ান বলে, আমি এখানে আর থাকতে চাই না, বাবা অপেক্ষা করছে আমাদের জন্য। ডন জানায়, অপেক্ষা করতে দাও তাকে, আমরা সবসময় তার জন্য অপেক্ষা করে এসেছি। রায়ান ডনকে ধাক্কা দিয়ে বলে, না, আমরা এখনই ফিরে যাব। এই নিয়ে তাদের দুজনের মধ্যে আবারও হাতাহাতি শুরু হয়। হেনরি তাদেরকে থামিয়ে বলে, এখন ঝগড়া করার সময় না। রায়ান বলে, বাবা তোমাকে নিয়ে ঠিকই বলে, তুমি আসলেই একটা নিকৃষ্ট প্রাণী। একথা শোনার পর ডন ভীষণ কষ্ট পায়। তখনই বজ্রপাত শুরু হয়, আর যেটা দেখে ডন ভয় পেয়ে যায়। সে ভয়ে দৌড়ে ফিরে আসতে থাকে। রায়ান বারবার তাকে সরি বলতে থাকে, তবে ডন একবারও তাদের কথা না শুনে একাই নিজের মতো করে ঘন কুয়াশার মধ্যে দৌড়াতে থাকে। কিছু দূর যাওয়ার পর ডন পথ হারিয়ে ফেলে। সে গাছের মধ্যে কোনো সাদা দাগ দেখতে পাচ্ছিল না। অসহায় ডন কান্না করতে করতে তার বাবাকে ডাকতে থাকে। এদিকে রায়ান দৌড়ে এসে তার বাবাকে জড়িয়ে ধরে। রায়ানকে এতটা ভয় পেতে দেখে ডোনাল্ড জানতে চায় যে কি হয়েছে আর ডন কেন নেই তাদের সাথে। তখন হেনরি জানায় সে তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে আর ঘন কুয়াশায় তাকে হারিয়ে ফেলেছে তারা। এদিকে ডন রাস্তা না পেয়ে একা একা ছুটে চলছে। পদে পদে সে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। ডোনাল্ড তখনই আশেপাশে কে আছে খুঁজতে থাকে। সে হেনরিকে বলে বনরক্ষকদের খবর দিতে, লোক নিয়ে আসতে। এদিকে ডন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ে। গভীর জঙ্গলে কোনো জীবজন্তুর শব্দ শুনতে পেলেই সে আতঙ্কিত হয়ে ওঠে।
রাতে সে তার পায়ের মোজা খুলে দেখতে পায় তার পা থেকে অনবরত রক্ত ঝরছে এবং সে অনেক আঘাত পেয়েছে। সে একা একা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে, বলতে থাকে, আমি এই পৃথিবীর সবচেয়ে ভালো ছেলে হব, আমি সবার সাথে ভদ্র ব্যবহার করব, আমি রায়ানের মতো হব, এমনকি আমার কোনোই টেবিলের উপর রাখবো না, থুতু ফেলবো না, বাবা মায়ের সব কথা মেনে চলবো। আমি শুধুমাত্র আমার মাকে একবারের জন্য দেখতে চাই, বাবা যেন আমার উপর পালিয়ে আসার জন্য রাগ না করে। সে কাজে যেতে পারে, আমিও আর রাগ করব না। এইসব বলতে বলতেই সে ওই রাতে জঙ্গলের মধ্যে ঘুমিয়ে পড়ে। পরে পাঁচজন বনরক্ষকের টিম ডনকে খুঁজতে আসে। ডোনাল্ড এবং সেই বনরক্ষকের টিম সবাই মিলে এই জঙ্গলে তাকে খুঁজতে থাকে। তবে এত খোঁজাখুঁজির পরেও তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। আর সকাল হলে ডোনাল্ড তার স্ত্রীকে ফোন করে বলে তারা ডনকে হারিয়ে ফেলেছে। ডন ঘুম থেকে উঠে পরিষ্কার আকাশ দেখতে পায়। সে একটা বড় পাখির পালক দেখে, যেটা নিয়ে সে কিছুক্ষণ চিন্তা করে। এই পালক দেখে তার ঠিক যেন মনে হয় হেনরির বলা সেই পামুলার কথা। সে নিজের মতো করে আনন্দ করতে থাকে। এরপর ডোনাল্ড ম্যাপ নিয়ে আসে বনরক্ষকদের সাথে ডিসকাস করতে। তখনই সেখানে আসে রুথ। রায়ান তার মাকে পেয়ে জড়িয়ে ধরে। ওই অফিসার জানায় তাদের দুটো গ্রুপ, একদল ট্রি লাইন খুঁজবে। রুথ বলে, আমরা কি কোনো প্লেনের সাহায্য নিতে পারি? লোকটি তখন বলে, গতকাল মেঘ আর কুয়াশার জন্য ঘন্টায় 24 মাইল বেগে বাতাস বইছে, আর এই আবহাওয়ার জন্য প্লেন উপযোগী নয়। রুথ তখন জানতে চায়, আপনি কি মনে করেন আমার ছেলে মারা গেছে? লোকটি বলে, আমরা এমন কিছু মনে করছি না। তখন ডোনাল্ড বলে, তাহলে আপনি শুধু ট্রি লাইনে কেন খুঁজতে যাচ্ছেন? তার মানে আপনারা আমার ছেলের ডেড বডি খুঁজছেন। দয়া করে আমাকে সত্যি কথাটা বলুন। লোকটি বলে, আমাদেরকে এটাও ধরতে হবে যে সে হয়তো বেঁচে নেই। পাহাড়ের এত শিখর থেকে 12 বছরের একজন বালকের ফিরে আসাটা খুবই দুর্বিষহ। ডোনাল্ড বলে, আমি আমার ছেলেদের অনেকবার ক্যাম্পিংয়ে নিয়ে গেছি, আর সবসময় তাদেরকে তিনটে জিনিস সর্বদা বুঝিয়েছি, যদি কখনো তারা হারিয়ে যায়, প্রথমত তারা নিজেদের মাথাকে গরম করবে না। কিন্তু হয়তো ডন সেই কথাটা মেনে চলতে পারবে না। ডোনাল্ড তার নিজের সন্তানের রাগ সম্পর্কে খুব ভালো করেই জানতো, তাই সে জানে এরকম পরিস্থিতিতে ডন তার মাথা ঠান্ডা রাখতে পারবে না। দ্বিতীয় জিনিসটি হলো, সে তাদেরকে শিখিয়েছে সবসময় কোনো স্রোতকে ফলো করতে, কারণ যে কোনো জলের স্রোত সবসময় একটা নদীর দিকে যায়, আর সমস্ত নদীর পাশেই কোনো না কোনো শহর তো রয়েছে। আর দ্বিতীয় জিনিসটা হলো, যখন সবকিছু কঠিন মনে হবে তখন নিজের মনকে শক্ত করে তুলতে। এই তিনটি জিনিস ডোনাল্ড সবসময় তার ছেলেদেরকে শিখিয়ে এসেছে। এদিকে ডন একা একা জঙ্গলের মধ্যে হেঁটে চলেছে। এরপর রুথ রায়ানকে নিয়ে বাড়ি ফিরে আসে। সে ডনের বিছানাতে শুয়ে শুয়ে নিজের সন্তানের অনুপস্থিতিকে অনুভব করে। ডন ভীষণ ক্ষুধার্ত হয়ে পড়ে। সে গাছের থেকে পাতা, ফল, ফুল খেতে শুরু করে। সে নিজের কষ্ট ভুলে গিয়ে প্রকৃতিকে উপভোগ করতে শুরু করে। ঝর্ণার ধারে এসে গান গেয়ে নাচতে শুরু করে। ঝর্ণার জলে ভিজে সাঁতার কেটে খেলতে শুরু করে।
একটা সময় ক্লান্ত হয়ে যখন শুয়ে পড়ে, দেখতে পায় তার গায়ে অনেক জোঁক লেগে আছে। সে বসে বসে সেগুলোকে পরিষ্কার করে। এদিকে রায়ান ডনের দেওয়া সেই সোয়েটারটা নিয়ে তার কথাই চিন্তা করছিল। তখনই সে একটা মৃত পাখিকে দেখে ডনকে নিয়ে ভাবতে থাকে। সে দৌড়ে তার মায়ের কাছে এসে জানতে চায় ডন কি বেঁচে আছে। রোথ বলে, তোমার ভাই খুব বড় যে, এমনকি তোমার বাবার থেকেও বেশি, তাই সে তার জেদ নিয়ে অবশ্যই ঠিকঠাক আছে। তখনই ফোন করে ডোনাল্ড জানায় তারা এখনও কোনো খবর পায়নি, তাদের একটা প্লেন খুবই দরকার আর কিছু ভলেন্টিয়ারেরও দরকার। রুথের মাথায় তখন একটা আইডিয়া আসে। সে ফোন বুক থেকে সবগুলো নিউজ চ্যানেল এবং পেপারের নাম্বার বের করে তাদেরকে কল করে, ছেলের হারিয়ে যাওয়া খবরটি প্রচার করতে বলে। এভাবেই সে ছোট বড় সমস্ত নিউজ মিডিয়াতে তার ছেলের হারিয়ে যাওয়া খবরটি জানিয়ে দেয়। 5টি ভলেন্টিয়ারের টিম আসে। তারা তাদের মতো করে জঙ্গলের সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে ডনকে খুঁজতে। সেখানে প্রচুর সাংবাদিক আসে আর নিউজটিকে প্রচার করার জন্য আস্তে আস্তে সমস্ত নিউজ পেপার ডনের গল্পটি তাদের নিউজে তুলে ধরে। এদিকে ডন এতটাই ক্ষুধার্ত হয়ে পড়ে যে সে যা পাচ্ছিল তাই খেয়ে নিচ্ছিল আর অনবরত শুধু হেঁটেই যাচ্ছিল। সে এক মুহূর্ত ওই জঙ্গলে বসছিল না, মাইলের পর মাইল হেঁটেই যাচ্ছিল। ডোনাল্ড বাড়ি ফিরে আসে। তাদের সেই ছোট্ট একটা ক্যাম্পেইন আজ এত বড় দুর্ঘটনাতে পরিণত হয়েছে, ছেলেকে সে হারিয়ে ফেলেছে। এই সব কিছু ভেবেই ডোনাল্ড খুব মন খারাপ করে বসেছিল। তাকে এভাবে চিন্তা করতে দেখে রুথ তার পাশে বসে ডনের মতো করেই থুতু ফেলে। এই সব কিছু করেই সে ডোনাল্ডের মনোবলকে বাড়ানোর চেষ্টা করে। এদিকে ডন অনেকটা হাঁটার পর সামনে একটা কুঠির দেখতে পায়। দৌড়ে আসে সাহায্য চাওয়ার জন্য, কিন্তু ভেতরে গিয়ে সেই কুঠিরে কাউকে দেখতে পায় না। এমনকি সে এই ঘরে কোনো ব্যবহারযোগ্য জিনিসও খুঁজে পায় না, শুধুমাত্র একটা কাঁটা চামচ ছাড়া। সে ওই কাঁটা চামচটাকে নিয়ে ঝর্ণায় মাছ ধরতে আসে। বারবার চেষ্টা করে মাছ ধরতে ব্যর্থ হলেও ডন হাল ছাড়ে না। শেষ পর্যন্ত সে তার টি শার্ট দিয়ে একটা মাছ শিকার করতে সক্ষম হয়, কিন্তু আগুন জ্বালাতে না পারায় মাছটিকে কাঁচাই খেতে থাকে। মাছটিকে সেইভাবে খেতে পারছিল না। তখনই তার মনে পড়ে তার পরিবারের কথা। সে তার পরিবারে কতটা ভালো ছিল, কতটা হাসি খুশি ছিল, আর আজ এই জঙ্গলে হারিয়ে গিয়ে তার জীবনের কোনো নিশ্চয়তা নেই। এমনকি সে সূর্যের আলোকে বলতে থাকে, প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না, তুমি সবসময় আমাকে ছেড়ে চলে যাও, আমার অন্ধকারে ভয় হয়। আবারও রাত হয়ে আসে, সবকিছুই অন্ধকার হয়ে যায়। রাতের অন্ধকারে সে একা একা তার বাবার বলা তিনটি কথাকে বারবার মনে করতে থাকে। বিভিন্ন নিউজ পেপার আবারও ডনের সেই গল্পটা তুলে ধরে। এদিকে ডন তার বাবার কথা মতো রক্তাক্ত পা নিয়ে ছুটে চলে বাড়ি ফেরার উদ্দেশ্যে। আবারও বৃষ্টি শুরু হয়। সে প্রথম দিনের কথা মনে করে, কিভাবে সে বৃষ্টির মধ্যেই বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। এদিকে সবাই এখন ডনের বেঁচে থাকার আশাটাই একদম ছেড়ে দিয়েছে। এমনকি তারা তো এখন বডি খুঁজতে শুরু করেছে।
এই সার্চ গ্রুপ বিভিন্ন জায়গায় ডনের বডি খুঁজে চলেছে। হঠাৎই তারা একটা দুর্গন্ধ পেয়ে ধারণা করে হয়তো ডনের লাশটা সেখানে রয়েছে। একজন মহিলা রুথকে বলে, আপনার সেখানে থাকা উচিত ছিল। তবে রুথ তার দৃঢ় বিশ্বাস থেকে বলে, এটা ডনের বডি হতে পারে না। সরু গুহার ভেতরে লোকজন প্রবেশ করতে পারছিল না। তখন রায়ান বলে সে ভেতরে যাবে। ডোনাল্ড রায়ানকে যেতে দিতে না চাইলে রায়ান জানায় সেই একমাত্র আছে যে এই কাজটা করতে পারবে। রায়ান গুহার ভেতরে গিয়ে সেখানে একটা নেকড়ে বিড়ালকে মরে থাকতে দেখে। এটা দেখেই সে অনেকটা স্বস্তি পায়। এসে সবাইকে বলে সেটা ডনের বডি ছিল না, একটা পশুর বডি ছিল। এরপর রায়ান তার বাবাকে জানায় সেদিন সেখানে তাদের ঝগড়া হয়েছিল, তাই জন্যই ডন পালিয়ে গিয়েছিল। এই সবকিছু তার জন্যই হয়েছে। ডোনাল্ড রায়ানকে আশ্বাস দিয়ে বলে, আমরা তাকে খুঁজে বের করব, তুমি আর কখনোই এমনটা মনে করবে না, এতে তোমার কোনো দোষ ছিল না, সবকিছুই আমার দোষ, আমার সেখানে থাকা উচিত ছিল। এদিকে ডন তার মাথার উপর থেকে প্লেন উড়ে যেতে দেখে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু গভীর জঙ্গলে না তারা ডনকে দেখতে পাচ্ছিল আর না তো তার চিৎকার শুনতে পাচ্ছিল। আবারও রাত হয়ে যায়। সে একই জায়গায় শুয়েছিল। তখনই সে পামুলাকে কল্পনায় দেখতে পায়। সে কল্পনা করে পামুলা তাকে জড়িয়ে ধরে আছে। সে বলে, আমি আর রায়ান যখন ছোট ছিলাম বাবা আমাদেরকে ঘুম পাড়ানোর গল্প শোনাতো। মাঝে মধ্যেই আমি ঘুমিয়ে পড়ার অভিনয় করতাম, শুধুমাত্র বাবা যেন আমাকে কোলে করে বিছানায় নিয়ে যায়। আর বাবা তাই করতো, আমাকে কোলে করে বিছানায় নিয়ে এসে আমার পাশে ঘুমিয়ে পড়তো। কিন্তু যখন আমরা বড় হতে শুরু করি বাবা কাজে ব্যস্ত হয়ে পড়ে। আমরা আগের মতো একসাথে অনেকদিন যাবৎ হাসি না। বাবাও আমাদেরকে গল্প শোনানো বন্ধ করে দিয়েছে। এটাই বাবার সাথে আমার সবচেয়ে ফেভারিট পার্ট ছিল, আর বাবার সেটা বন্ধ করে দেওয়াটা আমার কাছে খুবই কষ্টদায়ক ছিল। এইসব বলতে বলতে ডন বাবা বলে ডেকে ওঠে, আর এই ডাকটাই যেন ডোনাল্ড শুনতে পাচ্ছিল। অস্থির হয়ে পড়ে নিজের সন্তানের জন্য। একাই মাঝরাতে ঘন জঙ্গলের মধ্য দিয়ে পাগলের মতো ছুটে চলে। সে বারবার তার ছেলেকে ডাকতে থাকে, আর এভাবেই ছুটতে ছুটতে কিছু দূর গিয়েই ডোনাল্ড পড়ে গিয়ে আহত হয়। একটা গাছের শেকড় তার চোখের কর্নিয়াতে ঢুকে পড়ে। ডাক্তার জানায় হয়তো সে তার একটা চোখ হারিয়ে ফেলবে। রুথ আরও টেনশনে পড়ে যায়। একে তো তার ছেলে আজ কোথায় রয়েছে সে জানে না, আর তার উপর তার স্বামীরও এই অবস্থা। সূর্যের আলোতে ডন ঘুম থেকে জেগে ওঠে। সে অনেক দুর্বল হয়ে পড়েছে এই 9 দিনে। এজন্যই সে ধীরে ধীরে হেঁটে চলে। তার পা দুটো যেন আর চলতেই পারছে না। এদিকে রুথ হসপিটালের ডোনাল্ডকে বলে, তুমি যখন আমাকে কল করে বলেছিলে তুমি একজনকে হারিয়ে ফেলেছ, আমি তখন প্রার্থনা করছিলাম সেটা যেন ডন হয়, কারণ আমি আমার সন্তানদের ভালো করে চিনি। আমি জানি ডন যে কোনো পরিস্থিতিতেই সার্ভাইভ করতে পারবে।
ডোনাল্ড রুথের হাত ধরে বলে, আমি লাস্ট টাইম যখন এসেছিলাম সে আমাকে দেখতে দৌড়ে এসেছিল। ডনের মধ্যে আমি আমার অনেক কিছু দেখতে পাই। পৃথিবী যেভাবে চলছে আমি চেয়েছিলাম তাকে সেইভাবেই শিক্ষা দিয়ে তৈরি করতে, তাই তার সাথে সবসময় কঠোর হয়ে থেকেছি। একজন বাবা না হয়ে তাদের ভালো শিক্ষক হতে চেয়েছি। যদি আমি আমাদের সন্তানকে না হারাতাম তাহলে বুঝতেই পারতাম না যে আমি কতটা ভুল ছিলাম। আমি শুধু আর একটা চান্স চাই সবকিছু ঠিক করে নেওয়ার জন্য, শুধুমাত্র আর একটা সুযোগ চাই। এদিকে ডন কান্না করতে করতে বলতে থাকে, মা বাবা, আমি তোমাদেরকে ভীষণ মিস করছি। সে ক্লান্ত হয়ে তার মা বাবা ভাই বোন সবার কথাই মনে করে। সে তখন তার বাবাকে কল্পনায় দেখতে পায়। তার বাবা তাকে বলছে, এগিয়ে যাও ডন। একথা শোনার পর উঠে দাঁড়ানোর চেষ্টা করে সে। তার বাবার দেখানো পথ ধরে হেঁটে চলে। কিছু দূর যাওয়ার পরে সে আশার আলো খুঁজে পায়। সে একটা নদী দেখে এগিয়ে আসে। সে নদীর ওই পারে একজন মহিলাকে দেখে অনেক কষ্টে চিৎকার করে। মহিলাটির সাথে সাথে তাকে সাহায্য করার জন্য লোক নিয়ে আসে আর তাকে উদ্ধার করে। ডন অসুস্থ হয়ে পড়েছে। তারা ডনকে হাসপাতালে নিয়ে আসে আর এই খবরটা পৌঁছে যায় সেই ফরেস্ট অফিসারদের কাছে। রুথদের কাছে ওই ফরেস্ট অফিসার ম্যাপ চেক করে দেখতে পায় ডন 40 মাইল জায়গা হেঁটেছে, যা কোনো প্রাপ্তবয়স্ক লোকের পক্ষে সম্ভব ছিল না। আর আজ ডন 9 দিন পর তার পরিবারের কাছে যাচ্ছে, তার বাবা মাকে দেখতে যাচ্ছে। তার মা তাকে দেখতে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে পড়ে। সে তার মাকে জড়িয়ে ধরে। সবাই ডনকে দেখতে আসে। তারাও ডনের এই জার্নির কথা শুনে দারুণ খুশি ছিল। ডন তার ভাই বোনদের জড়িয়ে ধরে। সবশেষে বাবার সাথে দেখা করতে আসে। সে তার বাবাকে বলে, আমি সবসময় ভুল কাজ করি, তাই না? ডোনাল্ড হেসে ডনকে কোলে নিয়ে বলে, একদমই না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। ডন উত্তরে বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। ডনের মা রুথ তার একটা সাক্ষাৎকারে বলেছিল, ডনের সাথে যা হয়েছিল সেটা তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল। সে হেরে যায়নি। যখন আমাদের কোনো জিনিসের ওপর নিজের থেকেও বেশি বিশ্বাস আসে, তখন আমরা সেই জিনিসটাকে অর্জন করতে পারি। ডন যা করেছিল তা এক প্রকার মিরাকেল ছিল। সে 9 দিন মেইনের মতো একটা জঙ্গলে একা সার্ভাইভ করেছিল, 40 মাইলের বেশি হেঁটে অতিক্রম করেছিল। সেই সাক্ষাৎকারে ডন জানায়, অনেকবার আমি গিভ আপ করতে চেয়েছিলাম, কিন্তু জানি না কেন আমি ছুটে চলেছিলাম। বাঁচার জন্য সৃষ্টিকর্তা আমাদের সবার মধ্যেই এক অলৌকিক শক্তি দিয়েছেন, তবে সেটা আমরা উপলব্ধি করতে পারি না যতক্ষণ না আমাদের জীবন হুমকির পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। আর তখনই আমরা বুঝতে পারি আমরা হৃদয় আর মনের দিক থেকে কতটা শক্ত। এই 9 দিনের জার্নি আমাকে অনেক কিছু শিখিয়েছে। পরিবার কি সেটা আমাকে উপলব্ধি করেছে, আমাকে পরিবারের আরও কাছে নিয়ে এসেছে। আমরা একটি খারাপ পরিস্থিতির বিরুদ্ধে না আসা পর্যন্ত পরিবারের ভালোবাসা কি তা কখনোই উপলব্ধি করতে পারি না। ডনের এই দুঃসাহসিক গল্পটি প্রজন্মের পর প্রজন্ম চলে এসেছে। গল্পটি সবাইকে অনুপ্রাণিত করে, তরুণদের উৎসাহিত করে এবং বয়স্কদের আবেগের অনুভূতিকে স্পর্শ করে। ডনের এই গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মানুষের মধ্যে কতটা শক্তি রয়েছে, মানুষ চাইলে কি না করতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, comment আর শেয়ার করে দিও।